হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন গল্প শোনাতে, যেটা হলো আমার অনেক ছোটোবেলাকার গল্প। সে তার নাম আজকে আমি তোমাদের কাছে বলছি। প্রথমে যেটা আমি তোমাদের শোনাবো সেটা হলো হারানো পাখা। তো চলো আজকে আমরা সেই গল্পটাই শুনি। শৈশবে আমাদের জীবনে এক স্বর্ণালী অধ্যায়। ছোট ছোট জিনিস আমাদের তখন অনেক আনন্দ দিত। এমনই একটি স্মৃতির অংশ ছিল আমার প্রিয় একটি পাখা। আজও মনে পড়ে সেই রঙিন কাগজে পাখার কথা, যা একদিন হারিয়ে গিয়েছিল। সেই হারানো পাখা আজও আমার মনে একটি মিষ্টি দুঃখের ছায়া ফেলে। পাখাটি ছিল আমার জন্মদিনে পাওয়া এক উপহার। এটি ছিল বাঁশের কাঠির উপর রঙিন কাগজ দিয়ে তৈরি, মাঝখানে ছিল ছোট্ট একটি গোল ঘূর্ণির মতো, যা বাতাসে ঘুরত। লাল, নীল, হলুদ রঙের মিশেলে তা যেন রামধনুর মতো লাগতো। আমি প্রতিদিন বিকেলে ছাদে উঠে পাখাটি ঘোরাতাম, হাওয়ায় সেটি ঘুরতে ঘুরতে যেন হাসত। এক বিকেলে প্রচণ্ড বাতাসে পাখাটি আমার হাত থেকে ছুটে যায়। আমি দৌড়ে চেষ্টা করেছিলাম ধরতে, কিন্তু বাতাস তাকে নিয়ে উড়ে যায় দূরে, বহু দূরে। আমি অনেকক্ষণ খুঁজেও পাইনি। সেদিন চোখে জল এসে গিয়েছিল। একটা খেলনার জন্য এত কষ্ট কেন লেগেছিল তখন বুঝতে পারিনি। আজ বড় হয়ে গেছি, আসলে ওটা শুধু একটা পাখা ছিল না, ছিল আমার শৈশবের এক টুকরো আনন্দ, ভালোবাসা ও আবেগ। হারানো জিনিস কেবল বস্তুগত নয়, তার সঙ্গে জড়িয়ে থাকে অনুভূতির বন্ধন। সেই ছোট্ট ঘটনাই আমাকে শিখিয়েছিল সব কিছু চিরকাল পাশে থাকে না। আজও মাঝে মাঝে ছাদে উঠে আকাশের দিকে তাকাই, যদি কোথাও দেখা মেলে সেই হারানো পাখার। হয়তো সেটি হারিয়ে গেছে আমার হৃদয়ে চিরদিনের জন্য রয়ে গেছে। কিন্তু জিনিস হারিয়েও মনের গভীরে থেকে যায়, যেমন আমার সেই হারানো পাখা। নমস্কার বন্ধুরা, তোমাদের যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে, এই চ্যানেল দ্বারা উপকৃত হন, তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হচ্ছে পরের গল্প নিয়ে। টাটা।